আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আজকে জানাবো যে অল্প জায়গায় কিভাবে কোয়েল পাখি লালন পালন করা যায়। তো দেখেন আমার একটা ছোট্ট একটা খাঁচা, তো এই খাঁচার মধ্যে আমি তিনটা কোয়েল পাখির পালি। তো মাঝে মাঝে ওদেরকে একটু বাড়তি জায়গা আছে এখানে নিয়ে আসি, কারণ কোয়েল পাখির গোসলের প্রয়োজন হয় এবং ঘাস পাতা খাওয়ানোরও প্রয়োজন হয়। তো ওরা এখানে আসলে ওরা এই যে এখানে দেখেন যে ধান ফেলে রেখেছি, তো এগুলো থেকে ঘাস হয়েছে। তো এই ঘাসগুলো ওরা খায়, খেতে পছন্দ করে। তো তখন ওদেরকে এই ঘাসগুলো উঠিয়ে খাঁচার মধ্যে ধরলে ওরা ভালোভাবে খায়, আর ছেড়ে দিলে একটু কম খায়। তো ওদের যখন ছেড়ে দেই তখন ওরা গোসলটা ঠিক মতো করে। তো দেখেন কিভাবে গোসল করাতে হয়। তো আমি এখানে খাঁচাটা ধরে নিয়ে এসেছি, যেখানে রাখি সেখান থেকে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে এখানে আমি এখন ছেড়ে দিয়েছি। তো দেখেন, তো ছাড়ার পরে কি হয়েছে, ওরা কি আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে সব কয়টা কোয়েল পাখি। তো ওরা এখানে স্বাধীন হয়ে গেছে, মানে ওদের কোনো আর ভয় নাই। তো ওরা এখানে যেখানে বালু বেশি পাবে সেখানে ওরা গোসল করা শুরু করবে, মানে ওদেরকে হাত দিয়ে কোনো গোসল করার প্রয়োজন হয় না বা পানি দিয়ে কোনো গোসল করা যায় না। কোয়েল পাখিকে এভাবে ছেড়ে দিলে কিছু বালু বা কাঠের গুঁড়া দিলে ওরা নিজেরা ইচ্ছা মতনই গোসল করে। তো আমি এখানে নিয়ে এসে বালু এখানে আছে, তো ওরা এটা খুঁজে নেয় যে কোথায় বালু একটা মাটি হবে। তো ওরা একটু হেঁটে হেঁটে প্রথমে দেখতেছে যে কোন জায়গাটা ওদের গোসল করার জন্য সেপারেট হবে। তো ওরা প্রথম হেঁটে হেঁটে দেখলো যে সব জায়গায় শক্ত শক্ত, তো এইখানটায় এই যে গাছের গোড়াটায় অনেক বালু আছে, তো এখানে ওরা ইচ্ছা করে যাচ্ছে। তো দেখেন একটা কোয়েল পাখি এখনো বের হয় নাই, তো আমি এটাকে একটু বের করার চেষ্টা করতেছি। তো দুই পাশ থেকে একটু নিয়ে দিলে, বাড়ি দিলে তো এই গেটটা দিয়ে বের হয়ে যাবে, ইচ্ছা করে বের হয়ে যাবে। তো ওরা বাইরে বের হতে অনেক পছন্দ করে। তো এখন দেখেন, এই যে দেখেন আমি বের করে ফেলেছি, তো ওও কিন্তু এই যে এখান দিয়ে চলে যাবে। তো এই যে দেখেন দৌড় দিল। তো এখন ওরা সেই বালুর স্থানটা খুঁজতেছে যে কোথায় একটু নরম বালু বা ধুলোবালি পাওয়া যায় যেখানে ওরা গোসল করতে পারে। তো এই যে দেখেন, এই যে গাছটার নিচে, গোড়ার নিচে গাছের যে মাটিটা আছে এখানে নরম বালু বালু মাটি, তো ওরা এখান দিয়েই এটা পছন্দ করছে। তো ওরা ইচ্ছা করেই গোসল করবে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার কোয়েল পাখিগুলো এভাবে ভালো আছে। ছাড়ার পরে আগে নতুন নতুন যেমন খুব দৌড়াদৌড়ি করতো, ফালাফালি করতো, ভয় পেত, কিন্তু এখন সেটা করে না। এখন এই যে দেখেন সব কয়টা কোয়েল পাখি এভাবে গোসল করা শুরু করে দিয়েছে। তো এভাবেই ওদের গোসল করাতে হয়, হাত দিয়ে কোনো গোসল করাতে হয় না, প্রয়োজন হয় না। তো ওরা নিজেরাই, ওদেরকে বালু দিলে ওরা নিজেরাই মন মতন করে ওদের গাটা শরীরটা বালু দিয়ে চুলকিয়ে নেয়।
আর এখান থেকে ওরা দেখা যাচ্ছে যে মুখ দিয়ে অনেক কিছু খাচ্ছে, কিন্তু খাচ্ছে না, এগুলো দিয়ে বালুগুলো সামনের দিকে টানছে, টেনে ওদের শরীরে দেওয়ার চেষ্টা করে এবং পা দিয়ে হাত দিয়ে যেখানে ঠান্ডা স্থান। গরমের সময় কোয়েল পাখিকে বেশি বেশি এরকম গোসল করাতে হয় বালু দিয়ে। আর বালুটা একটু হালকা করে ভিজিয়ে দিতে হবে, একদম শুকনো বালু হলে ওদের চোখে খুব তাড়াতাড়ি যায় এবং ধুলোবালিটা ওড়ে বেশি। তো হালকা যদি একটু ভিজিয়ে দেন তাহলে সুন্দর করে গোসল করতে পারে ওরা। তো আমি আমার কোয়েল পাখিগুলোকে এভাবেই ঘাস খাওয়াই এবং গোসল করাই। তো ঘাসটা বেশিরভাগ ছিঁড়ে এনে ওদের খাঁচার মধ্যে ধরি, তো ওরা ঠুকরে ঠুকরে খায়। আর বাইরে মূলত ছেড়ে দিই ওদের গোসলের জন্যই। তো ওদের ভিতরে কোনো কার্টুন দিয়ে গোসল করানো হয় না। তো এভাবে ছেড়ে দিই, ওরা এসে অনেকক্ষণ ধরেন আধা ঘন্টা এভাবে গোসল করে। তো আমি আবার এখন বর্তমানে বাইরে ওদের ছেড়ে তারপর ঘরে চলে আসি। তো ওরা একা একা গোসল করা হয়ে গেলে ওরা এখানে দাঁড়ায় থাকে বা খাঁচার মধ্যে ভিতরে চলে যায়। তো এতে করে কিন্তু কোয়েল পাখিগুলো সুস্থ থাকে, হেলদি থাকে। তো আমি যখন কোয়েল পাখিগুলো কিনেছিলাম তো কোয়েল পাখিগুলোর বয়স খুব কম ছিল এবং ছোট ছিল, রোগা পাতলা ছিল। তো কোয়েল পাখিকে যদি এভাবে গোসল করা যায় নিয়মিত এবং খাবার এবং পানিটা ঠিক মতো দেওয়া যায়, তো আপনাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে ডিম পাড়া কোয়েল পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিবেন। তো আমার এখানে ঠিক মতো পাওয়া যায় না দেখে আমি দিতে পারি না। তো যখন যেটা পাওয়া যায় সেটা ওরা খায় না। তো এখন একটা ফিট খায়, সেটার জন্য আমি ওটা ডিম পাড়া অবস্থায় এখন এটাই দিতেছি, কারণ চালাতে তো হবে, পাখি তো কেটে ফেলে চলবে না। কারণ যে খাবারটা পাওয়া যায় সেটা অনেক দূরে হয়তো, তো ওদের জন্য আনবো চিন্তা করছি। এই যে তো দেখছেন, তো আমি আবার মাঝে মাঝে করি কি, ডিমের খোসাটা ওটাকে একটু গুঁড়ো করে থেতলিয়ে তারপর ওটা দিই কোয়েল পাখিকে, তো ওটা ওরা খায়। তো ডিমের খোসার মধ্যে তো ক্যালসিয়ামের পরে অনেক আছে, তো তার জন্য ওদের অতটা সমস্যা হয় না। মাঝে মাঝে অল্প অল্প হালকা ভাত দিই, তো থেকেও ক্যালসিয়াম পায় ওরা। পুঁই শাকে, তারপরে হেঁচি শাকে, তারপরে কলমি শাকে থেকে এটা পায়, তো তার জন্য আমার অতটা সমস্যা হয় না কোয়েল পাখি। তো আপনাদেরকে সবসময় সাজেস্ট করবো আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিবেন কোয়েল পাখিকে। তো ওই খাবারটার মধ্যে অনেক অনেক উপাদান আছে ডিম পাড়ার, এবং ডিম থামবে না, অনেক বড় বড় সাইজের ডিম দিবে। তো আমার কোয়েল পাখিগুলো এখন বর্তমানে ছোট ছোট ডিম দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন কোয়েল পাখির এই যে দেয়ালটার সাথে লাগিয়ে ওরা কিভাবে গোসল করতেছে, মানে অনেক ওদের ভালো লাগতেছে। বালু অনেকখানি গদ করে ফেলেছে, দেখেন এই যে দেখাচ্ছি আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখেন গোসল করে পুরাটা শরীর একদম ভিতরে ঢুকে দিয়েছে, এখানে একটা মানে অন্যরকম করে ফেলেছে ওরা বালু ভিজতে ভিজতে।
তো এইভাবে ওরা গোসল করলে ওদের শরীরটা ভালো থাকে। তো আমার এই কোয়েল পাখিগুলো 10-12টা ডিম পেড়ে ফেলেছে। তো এখন আমি চিন্তা করছি যে ডিমগুলো তো বীজ ডিম, তো কিভাবে ফোটানো যায়। তো দেশি মুরগির নিচে দিলে তো দেশি মুরগিতে ভেঙে ফেলতে পারে, কারণ ছোট ডিম বসলে হয়তো ভেঙে যাবে। তো কবুতরের নিচে দেব, কিন্তু মাদি কবুতরটা উড়ে চলে গেছে, এখন আর মাদি কবুতরটা কিনা হয় নাই। তো দেখি কিভাবে ডিমটা ফোটা যায়। আবার লাইট দিয়ে ফোটা যায়, তো ওটাও একটা ঝামেলা, তো ওটা কখনো করি নাই, যদি নষ্ট হয়ে যায়। তো তার জন্য আমি এখন একটু লেট করতেছি, নাহলে এতদিনে আমি ডিমগুলো তা দেওয়া শুরু করে দিতাম যে কিভাবে ফোটানো যায়। তো আশা করা যায় যে ওদের বীজ ডিম থেকে বাচ্চা ফুটবে। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।